ঠিক আছে।
হ্যাঁ দাও, আস্তে আস্তে করে নামে দাও,
আস্তে আস্তে নামাও, দেখি কি হয়।
খুব আস্তে সাইড দাও, আস্তে আস্তে, ওইভাবে নয়, সুরসুর করে দিয়ে আস্তে আস্তে সাইড দেওয়া নয়, নাইলে হাত কাটা যাইবে।
কাঁঠাল কি পাকছে? এটা
নামাইছো?
হ্যাঁ নামাইছে। কাঁঠাল অবস্থা শেষ। এটা না, এটা পোকে খেয়েছে।
পাকে নাই না? হুম, এটাও ওই দিক দিয়ে নিয়ে যাও, পরে রেখে দেবো।
এখানে রাখি কেন আপাতত পারে।
আবার তো এই জায়গায় রাখো।
হ্যাঁ টানো।
দাঁড়াও বাবা দাঁড়াও, টানো তো হয়।
পাখি খেয়ে নিছে অবশ্য এটা।
পোকে মানে নষ্ট করে দিচ্ছে একদম। হ্যাঁ হ্যাঁ
হুম, সেই আটিগুলো বিশাল বড় বড় আটি। নামছে এটা না? এগুলো মনে হয় আরও মাসখানিক যাবে, তারপরে পাকবে না?
এগুলো পাকার দেরি আছে, এগুলো মেডিসিন দিয়ে পাকায় তো ভাইয়া।
এটা হ্যাঁ
হুম,
হ্যাঁ এলা রশিটা টান দাও, এলা রশিটা টান দাও,
গাছের কাঁঠাল বর্তমান কয়টা আছে? হ্যাঁ টানিছে তো।
এটা লবণ দিলে পাক পাকা যায় অবশ্য।
লবণ জল লাগে আর ওটা বিভিন্ন কেমিক্যাল মারে।
ওরে বাবা, এটা রংটা কি সেই রং, মাশাল্লাহ,
টান দাও, রশিটা টান দে।
হ্যাঁ হয়েছে,
বিশাল বড় সাইজের অবশ্য।
ও টানিন না, শাড়ি লুজ দে
লুজ আছে।
এত বড় কাঁঠাল গত বছর বেছিলাম তেইশটা, এবছর দেখি কয়টা হয়। বিশাল বড় কাঁঠাল।
ভাইয়া। ওইটা থেকে না মুখটা সাইড দিলে ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা সমস্যা নাই। এই গরু, হ্যাঁ হ্যাঁ ঝুলতেছে,
থাকিস থাকিস, টানি ধরিস, টানি ধরিস, টানি ধরিস, তুই পা এখন সরে নাও।
হ্যাঁ আছে এখানে। না তা
ভালো করে বাঁধবেন, নাহলে একবার সুইটে যাবে, অনেক ওয়েট তো।
হ্যাঁ আস্তে আস্তে নামাও, আস্তে আস্তে ছাড়ি দে, ঢুলেন না, ছাড়ি দে, সুরসুর করি, কাঁঠালের উপর ফেলান না,
হ্যাঁ ঠিক আছে। না
খুব সাবধান, কাঁঠালের উপর থাকা যায় না। আস্তে আস্তে লুজ দে, নামাও।
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
কয়টা নামছে এ পর্যন্ত?
এই ভালো হয়েছে দুইটা, চারটা, ছয়টা, আটটা ভালো।
দুই দিয়ে চার পাঁচ ছয় সাত আট নয় দশটা নামছে।
দুইটা মানে
বা টান টান কর, এ টান
ও একটা তো নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে।
দুইটা ক্ষতি হয়েছে, দুইটা।
করছিস?
দুইটা গেছে,
এ রমজান টান,
হ্যাঁ টানা আছে, ঠিক আছে।
আস্তে আস্তে নামাও,
দশটা নামছে এ পর্যন্ত না, আরও নামতেছে।
হ্যাঁ
দে আস্তে আস্তে সাইডে
এই নামছে একটা, ওই ছোটোটা নষ্ট হয়ে গেছে না?
ছোটোটা নষ্ট হয়ে গেছে, ওর সাথে বড়টা নষ্ট হয়েছে।
ও এটা তো আমা বলে নাকি, না কি করে কোষ
আমার আমরা বলি উমা।
ওয়া,
হ্যাঁ কাঁঠালের উমা।
কাঁঠালের ওয়া বলে না?
হ্যাঁ উমা।
বিশাল বসল ওয়া বাড়াইছে।
খোলাছিস?
না খোলাই নেই, খোলা আছে। ঢাকা এটা কি বলে?
ঢাকায় তো এগুলাই বলে, ওয়া বলে না অবশ্য, এটা কোষ বলে, কোষ।
হ্যাঁ এটা মানুষের শরীর।
আরে বাবা চালু করে খোলেন না রে,
হ্যাঁ হয়েছে।
হুম, খুলে ফেলছে।
রশি টান বললাম কেন ওখানে আছে, আস্তে আস্তে নামাইলে
দুই দিয়ে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা।
নামা, সে আটা দে, আস্তে আস্তে বালান্স হয় না।
দুই দিয়ে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা আছে। হ্যাঁ
তেরোটা আছে কি রে?
হুম
চার চার আট চারে বারোটা, ছোটোটা সহ বারোটা, বারোটা তো দেখতেছি।
হুম
চার
দুই দিয়ে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো
তেরোটা
তেরোটা আছে না?
তেরোটা আছে, তেরোটা।
ও ষোলোটা সব।
ষোলোটা সহ
হ্যাঁ সব মিলে, ছোটো আবার কিসের, এটা সবই তেরোটা।
আর একটা ঝালি কত?
এবার তোমার বাড়ি করবে।
তোমার বাড়ি আলম পাম্পটার না পূর্ব পাশে?
আলম পামের পাশাপাশি।
হ্যাঁ মানে ওইখানে ওই বুড়া ঝালে এরকম সাদা একটা আছে, বিয়া করবে তাই
হ্যাঁ অবশেষে তেরোটা বছর পাইছি।
বস্তা হেলি করতো না তো। হ্যাঁ এইটা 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 দড়িগুলো আনছিস আব্বা?
তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো।
আনেন নাই?
আসসালামু আলাইকুম।
বিশ্বাস হয় করে না না করে।
আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম।
এক কচুর পাতগুলো আছে না,
দর্শক, আজকে অবশ্য আমার বাড়ির কাঁঠালগুলো অবশ্য বিক্রি করলাম,
ওইটা ডেন্ডাটা কি বাইরে, ওইটার না ডেন্ডাটা কি বাইরে আছে দেখতো তোরা পরে।
বিশাল বড় বড় কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্য পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং কাঁঠাল দেখবেন কীভাবে পাড়ায়। এটা যে তথ্য অবশ্য এই ভিডিওতে থাকবে ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন।